নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, ভাগ্য পরিবর্তন ও জীবনযাত্রায় নতুন দিশা। 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য বিশেষ কিছু আধ্যাত্মিক ও প্রাকৃতিক শক্তির প্রভাব লক্ষ্য করা যাবে। শিবের আশীর্বাদে আপনি জীবনের বিভিন্ন দিক থেকে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। যে সমস্ত উদ্দেশ্য এবং আশা আপনি দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে আসছেন, তা এবার পূর্ণতা পাবে। আপনার জীবনে আলোকিত পরিবর্তন আসবে এবং আপনি এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবন দেখতে সক্ষম হবেন। আধ্যাত্মিক পরিবর্তন। এই সময়কালটি আধ্যাত্মিকতা এবং আত্মোন্নতির জন্য অত্যন্ত শুভ। শিবের আশীর্বাদে আপনার মনোভাব এবং আত্মবিশ্বাসে এক নতুন উজ্জ্বলতা আসবে। আপনার মন শান্ত হবে এবং আপনি আধ্যাত্মিক জ্ঞানের দিকে আকৃষ্ট হতে পারবেন। চন্দ্রের প্রভাব এই সময় আপনাকে আত্মবিশ্বাসী ও উদার মানসিকতা দিয়ে পূর্ণ করবে, যার ফলে আপনি আপনার জীবনের নানা সমস্যা সহজে মোকাবিলা করতে পারবেন। শিবের মন্ত্র এবং নাম জপ করার মাধ্যমে আপনি নিজের আত্মাকে শুদ্ধ করতে পারবেন এবং আধ্যাত্মিকভাবে অনেক বেশি উদ্ভাবনী এবং শক্তিশালী হয়ে উঠবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে নতুন পথ খুঁজে বের করতে সহায়তা করবে। শিবের আশীর্বাদে আপনি নিজেকে শান্তিপূর্ণ এবং দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত অনুভব করবেন। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন। আপনার সম্পর্কের ক্ষেত্রে এই সময়কালটি অনেক কিছু পরিবর্তনের আভাস দিচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কালে সম্পর্কের মধ্যে শুদ্ধতা এবং সুস্থতা আসবে। পারিবারিক সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে এবং সামাজিক যোগাযোগগুলো আরও আন্তরিক হয়ে উঠবে। আপনি যেসব সম্পর্কের মধ্যে সংকট অনুভব করছিলেন, সেগুলির মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং সম্পর্কগুলো আরও ভালোভাবে চলবে। এই সময় আপনার বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনার পেশাগত জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি একান্তভাবে কোনো বিশেষ সম্পর্কের দিকে মনোযোগ দেন, তাহলে সেই সম্পর্ক শুভভাবেই এগিয়ে যাবে। শিবের আশীর্বাদে আপনি যোগাযোগ এবং সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুযোগ লাভ করবেন। আর্থিক দিক থেকে উন্নতি। 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ। আপনি যে সমস্ত আর্থিক পরিকল্পনা এবং চিন্তা করছেন, সেগুলি সফল হতে পারে। শনি এবং মঙ্গল গ্রহের শক্তির প্রভাবে আপনি অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। এই সময় আপনি নতুন আর্থিক সুযোগ পেতে পারেন এবং আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে।
দীর্ঘদিন ধরে যে আর্থিক সংকটের মধ্যে ছিলেন তা এবার একেবারে শেষ হতে পারে এবং আপনার জীবনে অর্থনৈতিক শান্তি আসবে। এই সময় আপনি কোনো নতুন ব্যবসা বা প্রজেক্টের জন্য প্রস্তুতি নিতে পারেন এবং সেই দিক থেকে সাফল্য লাভ করতে পারেন। যদি আপনি আর্থিক পরিকল্পনা করেন তবে তার ফল আপনার পক্ষে ইতিবাচক হতে পারে। তবে এই সময় খরচ নিয়েও সতর্ক থাকা প্রয়োজন। কর্মজীবন ও পেশাগত জীবনে পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য কর্মজীবনে একটি নতুন দিগন্ত খুলতে চলেছে। আপনি যা কিছু করেন সেখানে আপনার উন্নতি হবে এবং আপনি নিজের দক্ষতাকে আরও বৃদ্ধি করতে সক্ষম হবেন। মঙ্গল গ্রহের প্রভাবে আপনি কর্মক্ষেত্রে আরও শক্তিশালী এবং দৃঢ় অবস্থানে পৌঁছাবেন। আপনার নেতৃত্ব ক্ষমতা এবং কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি সহকর্মীদের কাছে প্রশংসিত হতে পারবেন। এই সময় আপনি কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা পদোন্নতির সুযোগ পেতে পারেন। আপনার গতির সাথে সাথে আপনার জীবনে পেশাগতভাবে উন্নতি হতে থাকবে। কর্মক্ষেত্রে নতুন প্রস্তাবনা এবং সুযোগের দ্বার খুলে যাবে, যা আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। শারীরিক এবং মানসিক সুস্থতা। এই সময় আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি আরও সচেতন হওয়ার প্রয়োজন। যদিও আপনি শিবের আশীর্বাদে শক্তি পেতে যাচ্ছেন, তবে কাজের চাপ এবং অতিরিক্ত দায়িত্ব আপনার শরীর এবং মনের উপর চাপ ফেলতে পারে। এই সময় নিজের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য কিছুটা সময় নিতে হবে। নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে আপনি মানসিক চাপ কমাতে পারবেন এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। এছাড়া আপনি আত্মবিশ্বাসের পাশাপাশি আত্মবিশ্বাসী মানসিকতারও অভিজ্ঞতা পাবেন। আপনার মধ্যে ইতিবাচকতা এবং শক্তি প্রবাহিত হবে, যা আপনার জীবনে সুস্থতার উন্নতি করবে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য অনেক বড় পরিবর্তন আসতে পারে। শিবের আশীর্বাদে আপনি আপনার জীবনে আধ্যাত্মিক, আর্থিক, সম্পর্ক এবং কর্মজীবনে এক নতুন সূচনা দেখতে পাবেন। জীবনকে আরও সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে। অতীতের যেসব সমস্যা এবং বাধাগুলি আপনাকে দমিয়ে রেখেছিল, সেগুলির সমাধান হবে। আপনার জীবনের উন্নতি, সম্পর্কের মধুরতা, আর্থিক স্থিতিশীলতা এবং কর্মজীবনের উন্নতি সমস্ত কিছুই আপনাকে আশাবাদী ও দৃঢ় করে তুলবে। শিবের আশীর্বাদে আপনার জন্য এই সময়টি হবে নতুন দিশার এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়ার সময়। আত্মবিশ্বাস ও দৃষ্টিভঙ্গির উন্নতি। এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য আত্মবিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির ব্যাপক উন্নতির সুযোগ এনে দেবে। আপনার মধ্যে একটি নতুন উপলব্ধি আসবে যে আপনি নিজের শক্তির মাধ্যমে যে কোনো পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন। আপনি নিজের সিদ্ধান্তগুলি নিয়ে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন।
আপনার দৃষ্টিভঙ্গি এতটাই পরিষ্কার হয়ে উঠবে যে আপনি এখন যে কোনো সমস্যার সমাধান আগের চেয়ে সহজভাবে করতে সক্ষম হবেন। জীবনের নানা দিক নিয়ে আপনি এখন আরও বাস্তবধর্মী এবং কার্যকরীভাবে চিন্তা করবেন। আপনার চিন্তাধারা ও দৃষ্টিভঙ্গি যখন শক্তিশালী হয়ে উঠবে, তখন আপনার চারপাশের মানুষও তা অনুভব করবে। আপনার কর্মস্থলের সহকর্মী, বন্ধু কিংবা পরিবারের সদস্যদের মধ্যে আপনি একজন বিশ্বাসযোগ্য এবং শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হবেন। আপনি নিজের প্রতি আস্থা রেখে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা আরও পরিষ্কারভাবে দেখতে সক্ষম হবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে গভীরতা বৃদ্ধি। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কালটি সম্পর্কের ক্ষেত্রে গভীরতা নিয়ে আসবে। আপনি আপনার প্রিয়জনদের কাছে আরও বেশি ভালোবাসা, সমর্থন এবং বোঝাপড়া পাবেন। বিশেষত প্রেম এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনি সৎ এবং বাস্তবিক মনোভাব গ্রহণ করবেন, যার ফলে সম্পর্কগুলো আরও সজীব এবং মধুর হবে। আপনি আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবেন এবং একে অপরের প্রতি আরও আন্তরিক এবং সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করবেন। যে কোনো পুরনো সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি বা অশান্তি ছিল, তা শিবের আশীর্বাদে দূর হয়ে যাবে। আপনি এবং আপনার প্রিয়জনদের মধ্যে যোগাযোগের মাধ্যমে সমস্যা সমাধান হবে এবং সম্পর্ক আরও শক্তিশালী হবে। এই সময় আপনার পারিবারিক জীবনেও শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আপনি নিজেদের মধ্যে বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন। ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে সঠিক পথের অনুসরণ। এই সময়কালে আপনি আপনার জীবনের জন্য নতুন পথ এবং পরিকল্পনা স্থির করবেন। আপনার আগের পরিকল্পনা বা লক্ষ্যগুলো, যেগুলি মনে হয়েছিল অসম্ভব বা স্থবির, এখন তা সম্ভব হতে পারে। আপনি সঠিকভাবে পর্যালোচনা করবেন কিভাবে ভবিষ্যৎকে আরও মধুর ও সফল করে তোলা যায় এবং সেখানে শিবের আশীর্বাদ আপনাকে পথ দেখাবে। আপনার আত্মবিশ্বাস এবং জ্ঞান এই সময় আপনাকে সাহসী সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা জানবেন যে জীবনের উন্নতির জন্য তাদের নিজের অভ্যন্তরীণ শক্তি এবং সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখা জরুরি। এখন সময় এসেছে নিজের স্বপ্নগুলোর প্রতি নির্দিষ্ট লক্ষ্য স্থির করার এবং সেগুলোকে বাস্তবে রূপান্তরিত করার। এই সময় আপনাকে শিখতে হবে কিভাবে আপনার পরিকল্পনাগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করবেন এবং কোথায় থেকে সঠিক দিক নির্দেশনা পাবেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা। আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকেও এই সময় গুরুত্বপূর্ণ গুরুত্ব দেয়া হবে। কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন দুটোতেই আপনি চাপ অনুভব করতে পারেন, কিন্তু শিবের আশীর্বাদে আপনি সঠিক শৃঙ্খলা এবং সময় ব্যবস্থাপনার মাধ্যমে তা পরিচালনা করতে পারবেন। আপনার শারীরিক শক্তি ও মনোবল এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে আপনি নিজেকে শক্তিশালী এবং স্বাস্থ্যবান রাখতে পারবেন। এছাড়া মানসিক চাপও কমাতে পারবেন, যা আপনার সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে সহায়ক হবে। আপনার মানসিক শান্তি বজায় রাখার জন্য প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন এবং আপনি যেসব কাজ করেন সেগুলোর মধ্যে সুখ এবং শান্তির অনুভূতি খুঁজে পাবেন। সুযোগের সাথে তৈরি হওয়া পরিবর্তন 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত সময় কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। আপনি যে কোনো পরিকল্পনা বা উদ্যোগ গ্রহণ করলে তা সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। নতুন কাজের সুযোগ, নতুন ব্যবসা বা নতুন প্রজেক্টের ক্ষেত্রে শুভ ফল আসবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো নতুন প্রকল্পের পরিকল্পনা করে আসছেন, তবে এটি এই সময়ে বাস্তবায়িত হতে পারে। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি স্পষ্ট হয়ে উঠবে এবং আপনি এগুলোকে বাস্তবায়নে সহায়তার জন্য সঠিক পথ খুঁজে পাবেন। এছাড়া আপনি যদি কোনো শিক্ষা বা গবেষণার কাজে আগ্রহী হন, তবে এই সময় আপনার চিন্তাভাবনা ও শিখন প্রক্রিয়া দ্রুত এগিয়ে যাবে। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন দিক উন্মোচন করবে এবং আপনার পরবর্তী ভবিষ্যৎ উন্নতির দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য একটি অত্যন্ত বিশেষ সময়। এই সময়কালে আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। এটি শুধুমাত্র আর্থিক বা পেশাগত উন্নতি নয়, বরং আপনার আধ্যাত্মিক, মানসিক এবং সম্পর্কের দিক থেকেও উন্নতির সূচনা করবে। শিবের আশীর্বাদে আপনি সকল বাধা অতিক্রম করতে পারবেন এবং জীবনের একটি নতুন দিক আবিষ্কার করতে সক্ষম হবেন। আপনার জীবন নতুন এক দৃষ্টিকোণ থেকে পূর্ণতা পাবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সফলভাবে দেখতে পারবেন। এই সময়টি আপনার জন্য হয়ে উঠবে একটি নতুন যাত্রা শুরু করার সুযোগ, যেখানে আপনি সব ধরনের সমস্যা কাটিয়ে সাফল্যের শীর্ষে পৌঁছাবেন।